আসসালামু আলাইকুম, welcome to Ab Rahman vlogs. আমি সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আজকে একটা চমৎকার ল্যাপটপের ইনফরমেশন দিব। এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, ইন্টেলের কোর I seven এর টুয়েলভ জেনারেশন। এই ল্যাপটপটির প্রসেসরের মডেল হচ্ছে one two six five U. Base speed হচ্ছে one point eight zero up to four point six zero পর্যন্ত। তবে এই ল্যাপটপটি রয়েছে ten core twelve thread, L two তে রয়েছে six point five M B cache এবং এল থ্রিতে রয়েছে টুয়েলভ এমবি ক্যাশ। মজার বিষয় হচ্ছে ল্যাপটপটির ডিডিআর ফাইভ এর র্যাম, আর এটিতে রয়েছে আটচল্লিশশো হার্টজের সিক্সটিন জিবি র্যাম। দুটি চ্যানেলে চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। আর তাছাড়া রয়েছে এম ডট টেন এনভিএমই পাঁচশো বারো জিবি এসএসডি, তবে এটা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন এসএসডি। ওয়াইফাই সিক্স ই এই ল্যাপটপটিতে পাবেন। তাছাড়া ব্লুটুথ পাবেন ফাইভ পয়েন্ট ফাইভ। আর এই ল্যাপটপে শেয়ার গ্রাফিক্স পাবেন Intel Iris Xe eight G B graphics card থাকবে। আমাদের কাছ থেকে কেনার দরকার নাই, তবে এই ল্যাপটপটি কি কি আছে তা এক নজরে দেখে নিতে পারেন। ল্যাপটপটির আউটলুক হিসাবে পাবেন, এটা হচ্ছে সিলভার কালারের চোদ্দ ইঞ্চির উনিশশো বিশ বাই বারোশো রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে। আর এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো। পোর্টস হিসাবে থাকবে একটা অডিও জ্যাক পয়েন্ট, থাকবে একটা ইউএসবি। সুপার স্লিম এই ল্যাপটপটি ফ্রন্ট ডিজাইন প্লাস হচ্ছে ব্যাক সাইড ডিজাইন খুবই সুন্দর। এবং এই পাশে যেই স্লট থাকবে এটি হচ্ছে যে টাইপ সি থান্ডারবোল্ট, তাছাড়া থাকবে ইউএসবি প্লাস এইচডিএমআই। এই ল্যাপটপটির এভারেজ ব্যাটারি ব্যাকআপ পাবেন minimum five to eight hours. আর এই ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি। ভিডিওতে যেই চার্জার দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আমরা এই চার্জার আপনাদেরকে দিব।
আর তাছাড়া এই ল্যাপটপটিতে চমৎকার একটি গ্লাস সারফেস টাচবার থাকবে, সুন্দর একটি front camera with face lock সহকারে, আর চমৎকার একটি বায়োমেট্রিক সিস্টেম থাকবে যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। চমৎকার এই ল্যাপটপটি ব্যাকলাইট কি থাকবে ইনশাল্লাহ।
আমাদের তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টার, দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম, এয়ার গেট।